বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আজকেও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা দুইটা প্রবলেম নিয়ে, দুইটা প্রবলেম নিয়ে কিভাবে উত্তরণ হওয়া যায়, কিভাবে মায়েরা বা গার্জিয়ানরা বাচ্চাকে এই দুইটা প্রবলেম নিয়ে যা কিছু হোক একটু উপকৃত হবেন, সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। এক নম্বর হলো, প্রায় প্রতিদিনই কিছু কিছু মা আসেন, এই এক বছর দুই বছরের বাচ্চাদের নিয়ে আসেন, আমার বাচ্চার মুখে ঘা, সারাটা কোন ঘা থাকে, সারা বছর ঘা থাকে। আর একটা নিয়ে আসেন, তিন বছরেও বাচ্চা বুকের দুধ ছাড়ে নাই, বুকের দুধ খাইয়েই যাচ্ছে। মায়ের কথা হলো, আমার বাচ্চাকে বুকের দুধ ছাড়াতে পারছি না, ছাড়ছে না, খুব সমস্যা হচ্ছে। নিমের পাতা দিয়েছি, তেঁতুলের পাতা দিয়েছি, তেঁতুল না করলার পাতা দিয়েছি, তবুও দুধ ছাড়ছে না। এই দুইটা প্রবলেম নিয়ে একটু আলোচনা করতে চাই, ইনশাআল্লাহ সবারই উপকার লাগবে আশা করি। এক নম্বর সমস্যা হলো, দেখুন আপনার বাচ্চা দুধ খায়, শুধু দুধই খায়, কিন্তু এই মুহূর্তে দুধ খাওয়ার পরপরই আপনি দুধের শিশুকে একটু ঝাল দিয়ে তরকারি দিয়ে ভাত দিলেন, মুখের মধ্যে আহ ও করবেই। এটা যদি বিশ্বাস না করেন তবে আপনি দুধ কলা বা দুধ চিনি বা দুধ খেজুরের পাটারের গুড় দিয়ে একটু ভাত খান, ভাত খাওয়ার পরে আবার একটু আহ ঝাল কিছু তরকারি বা ঝোল খান, দেখবেন আপনার মুখটা জ্বলে যাচ্ছে। এর মানে এই না যে বাচ্চাটার বারবার মুখে ঘা হচ্ছে, সেইটা বিষয় না। মুখে ঘা হচ্ছে এটা নিয়ে করা হয় কি, আজকাল দোকানে গিয়ে একটা অ্যান্টিফাঙ্গাল একটা জেল পাওয়া যায়, জেল অনেক নামে পাওয়া যায়, জেলোরা, মাইকোরাল, অনেক মাইক্রোজেল অনেক নামে পাওয়া যায়। দোকানে যায় বলতেই এই জেল মলমটা লাগাবেন। হ্যাঁ, জেল মলমটা লাগালে মুখে একটা আস্তরণ পড়ে, সেই সময় ঝাল খেলে একটু কম অনুভূত হয়। এই কারণ মায়েরা বোঝে বুঝে বুঝে যা বাচ্চাটার মুখের ঘা ভালো হয়ে গেছে। ওই জেলটা শুধুমাত্র কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের জন্য, যাকে আমরা বলি ক্যান্ডিডিয়াসিস, ক্যান্ডিডা অ্যালবিকান্স দিয়ে হয়, মুখের ভিতরে সাদা সাদা সাবুদানার মতো থাকে, সেগুলা দূর করা যায়। আর অন্য কোনো ঘায়ের কিন্তু এটা লাগে না।
এত বাচ্চার এত মা যে ওষুধটা মায়েরা কেনেন আর বাচ্চাদের যে ব্যবহার করা হয় এটা কল্পনাও করা যায় না। সারাটা ক্ষণ মুখের মধ্যে ওইটা দিয়ে মুখটা ডলে দিয়ে দিচ্ছে আর বলছে এটা দিয়ে আমার বাচ্চার ঘা ভালো হয়ে গেছে, এখন বারবার হচ্ছে, এর একটা চিকিৎসা দেন। মায়েদের উদ্দেশ্যে বা মা বাবা দুইজনের উদ্দেশ্যে বলছি, মুখের ঘা শুধুমাত্র ক্যান্ডিডা অ্যালবিক্যান্স দিয়ে যেটা হয় সেটা ওই মলমে বা ওই জেলে যাবে, আদারওয়াইজ অন্য কিছু কাজ হবে না। আবারও বলছি, বাচ্চা দুধ খাওয়া, বাচ্চা মুখে মিষ্টি স্বাদ আছে, মিষ্টি স্বাদের জন্য জিহ্বাটা প্রস্তুত থাকে, যাকে আমরা বলি টেস্ট বাড, যেটাকে বলি টেস্ট বাড গুলা সুইট খাবারের জন্য বেশি উপযুক্ত বাচ্চাদের, এবং সেটা খেয়ে খেয়ে বাচ্চা অভ্যস্ত হয়ে গেছে। এবং ওই মুহূর্তে যদি কিছু ঝালের কিছু দেন তাহলে একটু ঝাল ঝাল লাগবে, বাচ্চাটি রিফিউজ করতে পারবে, রিফিউজ করবে। এর জন্য উরিড হওয়ারও দরকার নাই, এর জন্য বারবার মলমটা লাগানোর দরকার নাই। আপনার বাচ্চার মুখে ঘা হলে দেখবেন ওই ক্যান্ডিডিয়াসিস যাকে বললাম, ছোট ছোট সাদা সাবু দানার মতো, সেটা একটা, এটা বাদে অন্য ঘা হতে পারে ভিটামিন ডেফিসিয়েন্সির জন্যে, সেটা আলাদা জিনিস, সেটা আপনার ডক্টরের অন্তত কোয়ালিফাইড ফিজিশিয়ানের পরামর্শ নেবেন। এছাড়া কোনো জেল মুখে ডলবেন না বা কোনো ওষুধ খাওয়াবেন না। এই গেল এক নম্বর প্রবলেমের পরামর্শ। দুই নম্বর প্রবলেম হলো তিন বছরের বাচ্চা প্রায় আসেন মায়েরা নিয়ে, যে বাচ্চা দুধ ছাড়ছে না, এবং সেটা এমনভাবে লেগে থাকে সারা রাত বাচ্চাটা দুধ খাবে, মাকে যন্ত্রণা করে, সারা রাত মায়ের ঘুম হয় না। আর মায়েদের ধারণা তিতা কিছু দিলেই বাচ্চাটা মনে হয় ছাড়বে না, কখনো না। নেশা খাওয়ার মতো বাচ্চাদের, বড় মানুষ যে নেশা খায়, যত দুর্গন্ধ যত খারাপ থাকুক না কেন, সে নেশা খাওয়ার জন্য প্রস্তুত থাকে এবং নেশা খাবেই। ঠিক একই রকম এই বাচ্চাটা, এই বাচ্চাদের হয় কি মুখের একটা স্যাটিসফ্যাকশন, দুধ তো তেমন তিন বছরের শিশু এমন পেট ভরার মতো দুধ পাবেও না, আর এই যে একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছে সারা রাত ধরে ঘুম ধরছে না, এটা মুখে নিয়ে ঘুমাচ্ছে, মায়েদের ঘুমটা হচ্ছে না, মা সারা রাত জাগা থাকছে। মা যদি একটু রিফিউজ করে বাচ্চা হইচই করে চিল্লা চিল্লি কান্নাকাটি, বাড়ির অন্যান্য মুরব্বী মেম্বার যারা আছেন তাদের কথা যে হ্যাঁ বাচ্চা খাবে, বাচ্চা কেন খেতে দেবে না, বাচ্চা কান্দা বা কেন কান্না করা যাবে না, মায়েদের কথা এটা। হ্যাঁ, এটা নিয়ে কথা বলি। আপনি যদি বাচ্চাকে তিন বছরকে চার বছরের পরেও যদি দেন, বাচ্চা কিন্তু খাবে, বাচ্চা নিজেকে ছোট মনে করবে, ভাববে যে সে ছোটই আছে, খাবে দুধ, এবার একটা নেশার মতো খাবে, একটু মনে হলেই কিন্তু দুধটা খাওয়ার জন্য সে অস্থির আগ্রহ প্রকাশ করবে এবং হইচই লাগাই দেবে। আমি অনেক সময় গাড়ির মধ্যে, বাসের মধ্যে যখন লোকাল বাসে যাতায়াত করছি, তখন দেখছি অনেক মাকে বাচ্চা কান্নাকাটি করে মায়ের কাপড় সরাই দিয়ে হইচই করে চিল্লাপাল্লা করে, মানুষজন কিচ্ছু দেখে না। এটা মায়েদেরকে সাবধান হতে হবে। আপনি যদি রিফিউজ করেন অন্তত দুই থেকে তিন দিন, তাইলে কিন্তু বাচ্চা খাবে না। দুই থেকে তিন দিন কান্নাটা সহ্য করবেন, বাচ্চাকে বলবেন, বোঝায় বলবেন, দেখবেন আর খাবে না। দুই তিন দিন পরে স্টপ হয়ে গেছে। এবং এটা হাজারো উদাহরণ দিতে পারি আপনাকে। এর জন্যে নিম পাতা বা তেঁতুল বা এই যে করলার পাতা, এটা দেওয়ার কোনো প্রয়োজন লাগবে না, জাস্ট আপনার ইচ্ছা, আপনি দিলেই বাচ্চা খাবে। আর আপনি রিফিউজ করবেন, দুই তিন দিন কাঁদবে, কান্না করতে করতে বন্ধ হয়ে যাবে। এটা শুধুমাত্র বুকের দুধ খেয়ে বাচ্চাটাকে একেবারে মিল্ক ইনজুরি যাকে আমরা বলি, বাচ্চা লিন থিন হয়ে গেছে, অ্যানিমিক হয়ে গেছে, বাচ্চার গ্রোথ বন্ধ হয়ে গেছে, সমস্যা হবে। আপনি কাজটা করবেন না। বাচ্চাকে দুই বছর পরে পারদপক্ষে বুকের দুধ বন্ধ করবেন এবং বাড়ির খাবারটা ফ্যামিলি ফুড শুরু করবেন। কারণ ছয় মাস থেকে আপনি ঠিকঠাক যদি বাচ্চাকে উইনিং ডায়েট শুরু করতেন, কমপ্লিমেন্টারি ফুড শুরু করতেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা আজকে শুধুমাত্র দুধ খাওয়ার নেশায় পড়ে থাকতো না। এটুকুই উপদেশ থাকলো। আশা করি ভালো থাকবেন। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। এবং আরো একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, আমাদের এই শিশু স্বাস্থ্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একই নামে শিশু স্বাস্থ্য নামে আমাদের আরেকটাও ফেসবুক পেজ আছে, সেই পেজে আপনারা ফলো দেন, লাইক দেন, শেয়ার দেন এবং বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে এই আশায় রাখছি এবং সে পর্যন্ত আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।